নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আগামীকাল এসএসসির পরীক্ষা রয়েছে। আপনারা জানেন যে 7 তারিখ এবং 14 সেপ্টেম্বর এই দুদিনই এসএসসির দুটো পরীক্ষা রয়েছে। একদিকে এসএসসির নবম দশম শ্রেণীর পরীক্ষা এবং অন্যদিকে রয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। প্রায় 8 বছর পর পরীক্ষা নেবে এসএসসি। শিক্ষক নিয়োগের পরীক্ষা প্রায় বছর পর। স্কুলগুলিতে 35,726টি শূন্য পদে নিয়োগ, নবম দশম শ্রেণীর জন্য 23,212টি শূন্যপদ এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শূন্যপদ 12,514টি। এবার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 5,60,000। এবার ওয়েমার শিটের কার্বন কপি দেওয়া হবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন এসএসসি ভবনের সামনে থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে এসএসসি চেয়ারম্যান একটি বৈঠক করলেন এবং সেটা আমরা প্রত্যেকেই জানি যে যে দুর্নীতির জেরে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গিয়েছিল, 7 বছর চাকরি করার পর কারোর কারোর চাকরি চলে গিয়েছিল। সেক্ষেত্রে এসএসসির কাছে এবার একটা বড় পরীক্ষা, রাজ্য সরকারের কাছে একটা বড় পরীক্ষা, প্রশাসনের কাছে একটা বড় পরীক্ষা এবং সেক্ষেত্রে বিভিন্ন রকম ব্যবস্থাপনা নিচ্ছে এসএসসি কর্তৃপক্ষ, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কিছুক্ষণ আগেই বৈঠক করে সে কথা জানালেন। কি কি ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, আরো একবার তোমার কাছে স্পষ্ট হতে চাই।
দেখো, একেবারেই তাই। 2016 সালের পরে আবারও 2025 সালে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে। আগামীকাল যে পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে নবম দশমের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা, এবং নিঃসন্দেহে স্কুল সার্ভিস কমিশনের কাছে এটা অত্যন্ত বড় চ্যালেঞ্জ যে কতটা সুষ্ঠুভাবে এবং নির্বিঘ্নে একেবারে ত্রুটিমুক্তভাবে সেই পরীক্ষার আয়োজন করা যায়। এবং পূর্ববর্তী বেশ কয়েকটি পরীক্ষার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ এবার নিয়ম রাখা হয়েছে বা কড়াকড়ি করা হয়েছে। প্রথমত অ্যাডমিট কার্ড সঙ্গে আনা বাধ্যতামূলক এবং অ্যাডমিট কার্ডের মধ্যে কিউআর কোড থাকছে। সেক্ষেত্রে অ্যাডমিট কার্ডটি স্কুল সার্ভিস কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হয়েছে কিনা সেটা কিন্তু খুব সহজেই একেবারে বোঝা যাবে। এবং তার পাশাপাশি যে যতজন পরীক্ষার্থী রয়েছেন এবারে মোট স্কুলগুলির ক্ষেত্রে 5,65,000-এর কাছাকাছি পরীক্ষার্থী রয়েছেন এবং সেক্ষেত্রে প্রত্যেকের কিন্তু ইউনিক কোয়েশ্চেন পেপার রয়েছে, প্রত্যেকের যে প্রশ্নপত্র বা যে সেট সেটা কিন্তু একেবারে ইউনিক, যেটা বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। এবং ওএমআর শিটের যে কার্বন কপি সেটা পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন। এবং আমরা জানি যে ওএমআর শিট সংরক্ষণের ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয়েছিল, যে কারণে 2016 সালের পরীক্ষায় যোগ্য এবং অযোগ্যদের পৃথক করা যায়নি, সেই জায়গা থেকে ওএমআর শিট কিন্তু এক ওএমআর শিটের কপি প্যানেলের মেয়াদ শেষের 2 বছর পর্যন্ত সংরক্ষণ করা হবে এবং ওএমআর শিটের স্ক্যান কপি সেটা 10 বছর পর্যন্ত সংরক্ষণ করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন যেমনটা জানিয়েছে। এবং প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে সিসি ক্যামেরা বাধ্যতামূলক, সিসি ক্যামেরা থাকছে এবং 12টা থেকে পরীক্ষা রয়েছে।
12টা থেকে পরীক্ষা রয়েছে, সেক্ষেত্রে 10টার মধ্যে প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার কথা বলা হচ্ছে। তার কারণ সিকিউরিটি চেকিং এবং অন্যান্য বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর কথা মাথায় রেখেই বলা হচ্ছে 10টার মধ্যে তারা পৌঁছে যাবেন এবং পরীক্ষার্থীরা তারা কিন্তু অ্যাডমিট কার্ড সঙ্গে রাখতে পারবেন এবং তার সঙ্গে তাদের অন্যান্য যে পরিচয়পত্র সেগুলো শুধুমাত্র তারা সঙ্গে নিয়ে যেতে পারবেন। আর কোনো রকম কোনো মোবাইল ফোন, ইলেকট্রনিক গ্যাজেটস কোনো কিছুই সঙ্গে রাখা যাবে না, যেটা যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে যে নিয়ম রয়েছে সেই নিয়ম। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি যে যেটা বিভিন্ন সময় দেখা যায় যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার যে বিষয়টা থাকে সেটা কিন্তু প্রত্যেকটি কোয়েশ্চেন পেপারে নির্দিষ্ট সেই বিষয় থাকছে বা সেই প্রত্যেকটি প্রশ্নপত্রের ক্ষেত্রে ফিচার্স থাকছে, সিকিউরিটি ফিচার্স থাকছে, যে ফিচার্স থেকে কিন্তু যদি কোনো পরীক্ষার্থী ছবি তুলে প্রশ্নপত্র বাইরে ফাঁস করার চেষ্টা করেন বা প্রশ্নপত্র লিক করার কোনো চেষ্টা করেন, কোথা থেকে অর্থাৎ কোন ক্যান্ডিডেটের প্রশ্নপত্র বাইরে লিক হয়েছে সেটা কিন্তু খুব সহজেই স্কুল সার্ভিস কমিশন তারা সেখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন।
হুম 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 হুম
সেরকমই ফিচার্স কিন্তু প্রত্যেকটি প্রশ্নপত্রে রাখা হয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে।
হুম
অর্থাৎ একেবারে আঁটোসাঁটো নিরাপত্তা বলা যায় এবং তার সঙ্গে সঙ্গে ফ্রিস্কিং এর ব্যবস্থা থাকছে এবং মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা তোমাকে বলে দেবো।
এবং সেখানে চেয়ারম্যান মৌমিতা, আমরা দেখলাম যে সাংবাদিক বৈঠকে তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে যদি এরকম কিছু করার কেউ চেষ্টা করে সেটা কিন্তু তার পরক্ষণেই সেটা ধরা যাবে এবং কে করেছে এমনই সেখানে প্রযুক্তিগত ব্যবস্থা থাকছে যে সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি ধরা যাবে যে কে বা কারা এই কাজটাই করেছে।
কালকের যে পরীক্ষা,
এরই পাশাপাশি মৌমিতা, আরো একটি গুরুত্বপূর্ণ আমরা দেখছিলাম যে সাংবাদিক বৈঠক করছিলেন যখন চেয়ারম্যান, সেখানে কিন্তু তিনি বললেন যে সব পরীক্ষাই সুরক্ষিত, পরীক্ষার্থীদের আশঙ্কিত হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা গতকাল দেখেছিলাম শুভেন্দু অধিকারী তিনি কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে 50,000 টাকায় প্রশ্ন বিক্রি হচ্ছে এবং এবারেও কিন্তু একটা দুর্নীতির আশঙ্কা করে বিরোধী দলনেতা একেবারে বিস্ফোরক অভিযোগ করেছিলেন, আমরা দেখেছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু আবারও দেখা গেল চেয়ারম্যান তিনি কিন্তু স্পষ্ট করলেন যে আশঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, সব প্রশ্নই সুরক্ষিত।
দেখো একেবারেই প্রশ্নপত্র নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, যে বিষয়টা তুমি বললে যে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে প্রশ্নপত্র বাইরে বিক্রি করা হচ্ছে 50,000 টাকার বিনিময়ে বা বিভিন্নভাবে প্রশ্নপত্র বাইরে বেরিয়ে গিয়েছে, যে অভিযোগ তিনি করেছেন, সেই পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন এর আগেও সেই দাবি করেছে বা তাদের বক্তব্য যে সমস্ত প্রশ্নপত্রই অর্থাৎ 5,65,000 পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, প্রত্যেকটি প্রশ্নপত্রই সুরক্ষিত রয়েছে। আজকেও সেই একই কথাই বলা হলো যে প্রত্যেকটি প্রশ্নপত্র সুরক্ষিত রয়েছে। এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে কোনো রকম অযোগ্য বা দাগি পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে পারবেন না, সেটাও কিন্তু স্কুল চেয়ারম্যান যেটা যেমনটা জানালেন যে যারা পরীক্ষায় বসছেন এবারে বা যারা পরীক্ষার জন্য আবেদন করেছেন, আগামীকাল যারা পরীক্ষা দেবেন সেখানে কিন্তু কোনো রকম কোনো দাগি বা অযোগ্য ক্যান্ডিডেটরা পরীক্ষায় তারা বসার সুযোগ পাননি এবং যে ব্যবস্থা রাখা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সেই ব্যবস্থাই কিন্তু রাখা হয়েছে।
হুম
অর্থাৎ এসএসসি দাবি করছে যে আগামীকাল কোনো রকম কোনো অযোগ্য প্রার্থী তারা কিন্তু পরীক্ষায় যোগদান করবেন না, সেরকম ব্যবস্থাই তারা রেখেছেন।
হুম হুম
এবং যে অ্যাডমিট কার্ডগুলি বাতিল করা হয়েছিল এর আগে আমরা জানি যে দাগিরা অ্যাপ্লিকেশন করেছিলেন বলে, সেখানেও কিন্তু অ্যাডমিট কার্ড কোনটা এসএসসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করা সেটাও কিন্তু আলাদাভাবে আইডেন্টিফাই করার জন্য বারকোড স্ক্যানার থাকছে অ্যাডমিট কার্ডের মধ্যে। এবং সব মিলিয়ে আগামীকাল 12টা থেকে পরীক্ষা, দুপুর 1:30 পর্যন্ত পরীক্ষা হবে, 10টার মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বলা হয়েছে।
হুম হুম
এবং সব মিলিয়ে আগামীকাল যাতে এই পরীক্ষাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার সমস্ত রকম ব্যবস্থা স্কুল সার্ভিস কমিশন।
তার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে School service commission. আপাতত ধন্যবাদ মৌমিতা তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। এসএসসি চেয়ারম্যান কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠক করেন, তিনি কি জানিয়েছেন একবার নজর রাখবো।
এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, ঘড়ি, কোনো রকমের ঘড়ি, জলের বোতল, স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র, তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে, মানে ফটোটা স্পষ্ট নয়, হয়তো উনি মনে করছেন ততটা, বা সইটা স্পষ্ট নয় বা সইটা দেখা যাচ্ছে না, তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য আমরা তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনই, তার একটা স্বপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন ওই অ্যাডমিট কার্ডটি, এই অ্যাডমিট কার্ড বলছি ফটো আইডির। সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য, যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা, যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তাহলে তার জন্য একটা ক্লোক রুমের বন্দোবস্ত প্রতি মুহূর্তে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবে।